আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমাদের খামারে নতুন ধানের মাদার তৈরি করা হচ্ছে মাশরুমের। এই যে এগুলো হচ্ছে আজকে নতুন, গতকাল রাতে তৈরি করা হয়েছে নতুন ধানের মাদার। আর এগুলা এখানে যে বড় পরিসরে যেটা দেখতেছেন এটা হচ্ছে আমাদের আগের ধানের মাদারগুলা যে আমরা এখানে স্টক করছি, এগুলো প্রায় রেডি হয়ে গেছে। তা আমরা আবারও নতুন করে তৈরি করতেছি, কারণ আমাদের হচ্ছে আমাদের আরও বেশি খড়ের সিলিন্ডার তৈরি করতে হবে। তো তার জন্য হচ্ছে আমরা আরও আরও কিছু মাদার তৈরি করতে আমরা এখন প্রায় তিরিশ কেজির মতো মাদার তৈরি করব। এখানে কাল গতকাল রাতে আমরা বারো কেজি মাদার তৈরি করছিলাম, যেগুলা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। তার জন্য আমরা যেই ঘরে আমরা রাখি মাদারগুলা, যেই রুমটার মধ্যে রাখি সেই রুমে নিয়ে আসছি। ওই আর এখন হচ্ছে মাদারগুলা যখন যেহেতু শীতকাল, আর এখন আজকে এখন প্রচুর ঠান্ডা পড়ছে, তো এখন মাদারগুলো অনেক ভালো থাকবে। আর এই শীতকালে ধানের মাদারটা শুধু শীতকালেই হয়, আর শীতকালে ধানের মাদারটা খুব সুন্দরভাবে মাইসিলিয়াম রান করে। আমি যদি দেখাই আপনাদের, এই যে এদিকে এগুলো প্রায় রেডি হয়ে গেছে, প্রায় সাদা হয়ে গেছে। এগুলো দুই তিন দিন পরেই আমরা হচ্ছে প্যাকেটিং শুরু করে দিতে পারবো ইনশাআল্লাহ। আর আমাদের খামারে যত আপনার ধানের মাদার দেখেন, এটা আমরা নিজেরা উৎপাদন করি এবং নিজেরা চাষ করি। আর যদি কিছু লাগে মানুষ কিছু যদি প্রয়োজন হয় আমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে আমরা এটা দিয়ে থাকি। আর আমরা সর্বোচ্চ চেষ্টা করি যে মাশরুম মাদারের মান যেন সর্বোচ্চ হয় এবং সবচেয়ে ভালো মাদারটাই আমরা উৎপাদন করতে পারি। যেহেতু আমরা নিজেরাই ইউজ করি, নিজেরাই ও মাশরুম উৎপাদন করি, তো আমরা নিজেদের জন্য যেই মাশরুমটা মাদারটা উৎপাদন করি সেই মাশরুমটাই মাদারটাই আমরা হচ্ছে আমার ফ্রেন্ড বা যারা নিতে চায় আমাদের থেকে তাদেরকে দিয়ে থাকি। তো ইনশাল্লাহ আমরাও মাশরুমের আস্তে আস্তে যে পরিসরে আগাচ্ছি, ইনশাল্লাহ আমরা সামনের বছর একটা ল্যাব তৈরি করবো, যাতে যে যেভাবে আমরা হচ্ছে নতুন আরও বেশি করে মাশরুমের মাদার উৎপাদন করতে পারি। এবং গরমকালে মাশরুমের উৎপাদনের জন্য এবং টিস্যু কালচার করার জন্য আমরা ল্যাবটা প্রয়োজন। তার জন্য হচ্ছে আমরা শীঘ্রই হয়তো সামনের বছরই আমরা ল্যাব ল্যাবের দিকে যাব। ল্যাব ল্যাবের উৎপাদিত মাদার আপনারা পাবেন আমাদের থেকে ইনশাল্লাহ। তা আমরা এইভাবে আস্তে আস্তে আগাচ্ছি, তো আমাদের জন্য দোয়া করবেন আর আমরা যে এইভাবে এগিয়ে যেতে পারি এবং মাশরুম চাষটাকে সামনে আগায় যেতে পারি। তো আজকে এই পর্যন্তই। যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।